হ্যালো আমার প্রিয় বন্ধুরা, স্বাদে বাহারে রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত। তো আজ আমি রান্না করব সিম সর্ষে। তো গ্যাসটাকে আমি জ্বালিয়ে নিয়েছি। এবার কড়াইটা একটু গরম হয়ে গেলে কিন্তু আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তো আমি এখানে দেখো পরিমাণ মতো সর্ষের তেল ইউজ করছি, কারণ সর্ষের তেলে স্বাদটা বেশি ভালো আসে। তো সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে ধুয়ে রাখা শিমগুলোকে কিন্তু দিয়ে দেবো। তো দেখো তেলটা গরম হয়ে এসেছে, এবার ধুয়ে রাখা শিমগুলো কিন্তু আমি এর মধ্যে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে ইউজ করব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো ঠিক অল্প পরিমাণে লবণ। এই জন্য লবণটা দেবো, হলুদটা দিচ্ছি তাড়াতাড়ি যাতে সেদ্ধ হয় বা তাড়াতাড়ি যাতে ভাজাটা হয়। এবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। কিছুক্ষণের জন্য নাড়িয়ে নেওয়ার পর আমি এবার এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। তো আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণের জন্য ঢাকনা ঢেকে রাখছি। তো দেখো শিমগুলো প্রায় সেদ্ধ হয়ে বা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা এবং কাঁচা লঙ্কা বাটার যে পেস্ট সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কালো সর্ষে ইউজ করেছি, তোমরা ইচ্ছে করলে সাদা সর্ষে ইউজ করতে পারো, কালো সর্ষেটা টেস্ট বেশি আসে। তো এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পর সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি আবার ঢাকনাটাকে ঢেকে দেবো। তো দেখো আমার সিম সর্ষে কিন্তু রেডি। আমার রান্না যদি ভালো লেগে থাকে তোমাদের, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব।